হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন নিশ্চয়ই। তো সবাইকে ধন্যবাদ আশীর্বাদ মোটরসাইকেল সার্ভিস সেন্টারের পক্ষ হতে আমি সুধান চন্দ্র রায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ক্লাচ বাটি খুলতেছি, ক্লাচ হাউজিং। তো মূলত এই বাইকটা হচ্ছে সুজুকি জিক্সার SF। তো বাইকের যে ওনার আছে উনি একটু বিরক্ত, সেটা হচ্ছে যে বাইক ওনার গিয়ার দেওয়ার পরে যখন উনি থ্রোটল বাড়ায় তখন বাইক কোনোভাবেই আগাচ্ছে না। আর এর কারণ হচ্ছে ক্লাচ বাটি মানে ক্লাচ প্লেট সমস্যা হয়ে গেছে। তো উনি বাইকটা মূলত গত 3 দিন আগে ক্লাচ প্লেট নতুন সেটিং করছে। এই যে আমার হাতে দেখেন ক্লাচ প্লেটটা এটা কেমন নতুন আছে, আর পরের প্লেটগুলো দেখেন পুড়ে গেছে, পুড়ে কালো হয়ে গেছে। তারপরের প্লেটটা দেখি এটাও পুড়ে কালো হয়ে গেছে, একদম এই যে পুড়ে কালো হয়ে গেছে। তো যাই হোক, উনি এই জন্য খুবই বিরক্ত যে উনি গত 3 দিন আগে ক্লাচ প্লেট ইনস্টল করে নিল, কিন্তু আবার 3 দিন পরে ক্লাচ প্লেট চলে গেল। কিন্তু এর কারণ হচ্ছে উনি যে 3 দিন আগে ক্লাচ প্লেট ইনস্টল করে নিয়েছে, তো বোঝা যাবে না যে দাগগুলো বোঝা যায় স্পষ্ট, কীভাবে কী হয়ে গেছে আমি জানি না।
হুম। হ্যাঁ, বুঝলাম।
এখন যেটা ওনার প্রবলেম সেটা হচ্ছে বাইকটা 5 কিলো স্পিডও আগায় না গিয়ার দেওয়ার পরে। তো উনি এই বাইকটা আরেকটা বাইক দিয়ে টেনে নিয়ে আসছে আমার ওয়ার্কশপে। তো আমরা ক্লাচ প্লেটটা খুললাম, এখন পরিবর্তন করব। তো আমরা অরিজিনালটা সেটিং করতে চাইছিলাম, কিন্তু উনি বললো যে অরিজিনালটা লাগাবে না, কারণ এর আগে অরিজিনালটা লাগাইছিল, 3 দিনও যায়নি, ফলে এখন উনি অন্য লোকাল কোম্পানি লাগাবে। তো যাই হোক, আমরা MK light কোম্পানির ক্লাচ প্লেট কমপ্লিট নিয়ে এসেছি, ক্লাচ হাউজিংটা এ হচ্ছে MK light. তো MK লাইটটা আমার জানা মতে মোটামুটি ভালো, খারাপ না। এটা আমরা এর আগেও ইনস্টল করছিলাম। আর এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, চলে একবারে খারাপ না। যার ফলে আমরা বুদ্ধি দিলাম, ওনাকে পরামর্শ দিলাম যে আপনি MK light কোম্পানিটা কিনে দেন, এটা আমরা সেটিং করি। তো আমরা সেটাই সেটিং করতেছি। আর আমি ওনাকে বলছিলাম যে আপনি অরিজিনালটা সেটিং করেন, অরিজিনালটা সেটিং করলে খুব ভালো হবে। কিন্তু উনি একটু মনক্ষুণ্ণ যে গত 3 দিন হলো অরিজিনাল মাল সেটিং করার পরে 3 দিন যায়নি। এটা কী কারণে এরকম এমনটা হলো সেটা অবশ্যই কোনো না কোনো কারণ আছে, সেটা আমি পরে আর একটা ভিডিওতে বলবো। তো যাই হোক, আমরা MK light কোম্পানির ক্লাচ হাউজিংটা সেটিং করলাম। তো আমাদের কাজ প্রায় শেষের দিকে, আর আমরা আশা করি এটা থেকে উনি ভালো পারফরমেন্স পাবে। এবং আমরা এটা সেটিং করার পরে বাইকটা চালে দেখবো যে আসলে বাইকটা কেমন কমফোর্ট হলো। তো যাই হোক, আমরা সেটিং করে নিচ্ছি। সেটিং হয়ে গেলে আমরা বাইকটা টেস্ট ড্রাইভ দেবো এবং আমরা বাইকের যে অয়েল আছে ইঞ্জিন অয়েল, অয়েলটা আমরা সুজুকির ইঞ্জিন অয়েল ভরবো। আর এর আগে উনি ইঞ্জিন অয়েল ভরতো ইতিমধ্যে শুধু জাপান। তো যাই হোক, আমরা ওনাকে পরামর্শ দিলাম যে আপনি সুজুকির অয়েলটা ভরতে পারেন, সুজুকির অয়েলটা খুব ভালো, খারাপ না। তো আমরা মোবিল নেট আছে, এই নেটটা পরিষ্কার করে নিলাম, যেহেতু এটা ইঞ্জিনের ভিতরে থাকে আর সচরাচর এটা খোলা হয় না, তাই যেহেতু খোলাই ছিল আমাদের ক্লাসটা, তাই আমরা ক্লিন করে নিলাম। আর বাইরে তো অয়েল ফিল্টার আছে, অয়েল ফিল্টার পরিবর্তন করে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন গ্যাসকিটের জন্য আমরা গ্যাসকিট সিলিকন একটু ব্যবহার করে নিচ্ছি, কারণ সিলিকনটা ব্যবহার করলে হয় কি গ্যাসকিটটা পরবর্তী টাইম খুললে গ্যাসকিটটা নষ্ট না হয়। আর সিলিকনটা ব্যবহার না করলে কোনো সমস্যা নেই, কিন্তু তারপর আমরা ব্যবহার করলাম। তো আমাদের সব কাজ মোটামুটি শেষ, আমরা ক্লাসটা ইনস্টল করে তারপর ইঞ্জিন অয়েলটা ঢালবো, তারপর বাইকটা টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আমরা কাস্টমার কাছে ডেলিভারি দেবো। আর যারা নতুন প্লিজ আমার পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন। তাতে করে কী হবে, আমি ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে ভিডিও চলে যাবে। আর ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
কমর ধরেন, শক্ত করে ধরেন কিন্তু। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার।
4 নাম্বার, 5 নাম্বার।